বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় নাম tama mirza, প্রকৃত নাম ফারজানা ইয়াসমিন। নামে চিত্রনায়িকা হলেও তার হাতে থাকে না তেমন কোনো সিনেমার কাজ। সবশেষ এই নায়িকাকে দেখা গিয়েছে রায়হান রাফির সুরঙ্গ মুভিতে।
প্রেমের লাড্ডু ফুটছে মনে।
আর tama mirza যে রায়হান রাফির গার্লফ্রেন্ড তা এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওপেন সিক্রেট। রাফির নিকেতনের অফিসে গেলে দেখা যায় প্রতিনিয়তই এই নায়িকার উপস্থিতি রয়েছে সেখানে। গুঞ্জন রয়েছে তারা বিয়েও করেছেন, যদিও সম্পর্কের কথা কখনো স্বীকার করেননি raihan rafi বা tama mirza কেউই। এদিকে কানাডার বাংলাদেশি প্রবাসী হিশাম চিশতিকে 2019 সালে বিয়ে করেছিলেন এই চিত্রনায়িকা, কিন্তু নিজের সংসার টিকাতে পারেননি পুরোপুরি 2 বছরও। 2021 সালেই বিবাহ বিচ্ছেদ হয় তাদের মধ্যে। ডিভোর্সের পর এক্স ওয়াইফ তমাকে নিয়ে মুখ খুলেছিলেন হিশাম। লাইভে এসে তমার গোপন ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছিলেন তিনি। তখন তাদের বিরোধ গড়িয়েছিল মামলা পর্যন্ত। এরপর থেকে এই নায়িকা রাফির গার্লফ্রেন্ডের পরিচয়ই আছেন এখন পর্যন্ত। এদিকে তমার খুব কাছের কেউ একজনের থেকেই জানা যায়, রায়হান রাফির সাথে সম্পর্ক থাকলেও আওয়ামী লীগ নেতা, মন্ত্রী এবং বিশিষ্ট ব্যবসায়ীদেরও নাকি যাতায়াত ছিল এই নায়িকার বাড়িতে। কিন্তু সরকার পতনের পর সেসব নেতাদের আনাগোনা এখন কমেছে অনেক অংশেই। এছাড়াও নাম প্রকাশ না করার শর্তে এক ব্যবসায়ী জানান, তমার প্রতারণার ফাঁদে পা দিয়েছিলেন তিনি। মিথ্যা প্রেমের অভিনয় করে তার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে এই অভিনেত্রী। আরও জানা যায়, রাফি ছাড়াও অন্য এক ব্যবসায়ীর সঙ্গে গভীর সম্পর্ক চালিয়ে যাচ্ছেন তমা। এ কারণেই হাতে কোনো কাজ না থাকলেও নিত্যদিনই দেশ বিদেশে ঘুরে বেড়ান এই চিত্রনায়িকা। জীবনযাপনও করেন বেশ বিলাসবহুল। কাজ নিয়ে আলোচনায় না থাকলেও বিভিন্ন সময় বিভিন্ন কন্ট্রোভার্সিতে খবরের শিরোনামে এসেছেন এই নায়িকা। মানহানিকর মন্তব্যের অভিযোগ এনে 10 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে আরেক চিত্রনায়িকা মিষ্টি জান্নাতকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন tama mirza. অবশ্য বলা যায় মিষ্টি জান্নাতও তারই মতো একই পথের পথিক।
দুনিয়াটা
তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
মানহানির অভিযোগ এনে তমা মির্জার বিরুদ্ধে ২০ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে পাল্টা আইনি নোটিশ পাঠান মিষ্টি জান্নাত। পরে অবশ্য দ্বন্দ্বের সমঝোতাও করে ফেলেন এই দুই নায়িকা।